Sylhet এর Bholaganj, যা সাদাপাথর নামেই বেশি পরিচিত, এখানে আসার পরে পর্যটকরা দারুণ সুন্দর কিছু ছবি বা ভিডিও সোশ্যাল সাইটে আপলোড করেন, কিন্তু কেউ দেখান না তাদের দ্বারা কতটুকু ক্ষতি হচ্ছে এই প্রকৃতিকন্যার। বাংলা অভিধানে একটা শব্দ রয়েছে, হৃদয়ে রক্তক্ষরণ। যারা সত্যিকারের প্রকৃতিপ্রেমী, যারা আসলেই পর্যটক, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় এই দৃশ্যগুলো দেখার পরে। সোনার ডিম পাড়া হাঁসের সেই গল্পের মতো অতি মুনাফার লোভ আর সচেতনতার অভাব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা ধ্বংস করে দিচ্ছি আমাদের খুব সুন্দর একটি পর্যটন কেন্দ্রকে। অতিমাত্রিক বাণিজ্যিক চিন্তাভাবনা, অব্যবস্থাপনা আর ট্যুরিস্টদের অসচেতনতা। কার কাছে চাইবেন বিচার? কে করবে প্রকৃতি হত্যার এই বিচার? সৃষ্টিকর্তার কিছু অদ্ভুত সৃষ্টির নামে বিচার থাকলো তার কাছেই।